মেহফিলের অবসান, জীবনমঞ্চ থেকে চিরবিদায় ওস্তাদ রাশিদ খানের। সকাল থেকেই ছড়িয়ে পড়েছে খবর, অত্যন্ত সংকটজনক ওস্তাদ রাশিদ খান। শারীরিক অবস্থা খারাপ হওয়ার খবর আসছিল বারবার, শেষ রক্ষা আর হলো না। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। অবস্থার অবনতি ঘটায় তাকে শিফট করা হয় ভেন্টিলেশনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মেয়র ফিরহাদ হাকিম সকলে এদিন উপস্থিত হয়েছিলেন হাসপাতালে। শাস্ত্রীয় সঙ্গীতের এই উজ্জ্বল নক্ষত্রের জীবনাবসানে শোকের ছায়া। শাস্ত্রীয় সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র রাশিদ খানের জীবনাবসান। সংকটজনক অবস্থায় আজ ভেন্টিলেশনে সাপোর্টে রাখা হয়েছিল সকাল থেকে। অবস্থা ক্রমেই আশঙ্কাজনক হয়ে ওঠে। শিল্পীকে দেখতে এদিন হাসপাতালে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয়নগরের সভা থেকে সোজা হাসপাতালে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী, সঙ্গে ছিলেন মেয়র ফিরহাদ হাকিম। মঙ্গলবার সকাল থেকেই পরিস্থিতি অত্যন্ত সংকটজনক হয়ে উঠতে থাকে। তাকে আইসিইউ থেকে ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়। পিয়ারলেস হাসপাতালে চিকিৎসক সুদীপ্ত মিত্র জানিয়েছিলেন, শিল্পীর অবস্থা অত্যন্ত সংকটজনক। চিকিৎসকদের চেষ্টা সত্ত্বেও শেষ রক্ষা হলো না। মাসখানেক আগে তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। ক্যান্সারের পাশাপাশি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন তিনি। এরপর তেমনভাবে খাওয়া দাওয়াও আর করতে পারছিলেন না। কোনো রকমে রাইস টিউবে খাওয়াতে হচ্ছিল শিল্পীকে। শরীরে সংক্রমণ বেড়ে যাওয়ায় ধীরে ধীরে অবস্থার অবনতি ঘটতে থাকে। তবে বছরের শেষ সময় এসে কিছুটা চিকিৎসায় সাড়া দিলেও ক্রমেই পরিস্থিতি খারাপ হতে থাকে। সন্ধে ছটা পর্যন্ত এদিন হাসপাতালেই থাকবে শিল্পীর মৃতদেহ। দুপুর একটায় রবীন্দ্র সদনে গান স্যালুট। বুধবার টালিগঞ্জের কবরস্থানে শেষকৃত্য সম্পন্ন হবে তার। মাত্র পঞ্চান্ন বছর বয়সে জীবনাবসান শিল্পীর। তার কণ্ঠে একের পর এক গান মন কেড়েছিল ভক্তদের। হিন্দি, বাংলা সমস্ত ভাষায় তার কণ্ঠে মেতেছে বাঙালি। সেতারের সুরে সেই কণ্ঠ ক্যান্সারের মতো মারণ রোগ দানা বেঁধেছিল শিল্পীর শরীরে। তার প্রতিটা সৃষ্টি আজও মানুষের মনে গভীরভাবে দাগ কেটে গিয়েছে। মঙ্গলবার দুপুর তিনটে পঁয়তাল্লিশ নাগাদ প্রয়াত হন শিল্পী। প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হন তিনি। পরবর্তীকালে সংক্রমণ ছড়িয়ে পড়ায় শহরের বাইরে থেকে বোন ম্যারো প্রতিস্থাপন করাও হয়েছিল তার। এরপর শুরু হয় একাধিক সমস্যা। মাঝে মধ্যেই প্লেটলেট নেমে যেতে থাকে, তখনই ভর্তি হন হাসপাতালে। একুশে নভেম্বর স্ট্রোক হয়, তখন থেকেই আইসিইউতে ছিলেন শিল্পী। মঙ্গলবার ভোরে অবস্থা এতটাই অবনতি ঘটে যে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। বিভিন্ন রকম সমস্যাও দেখা দিচ্ছিল ধীরে ধীরে। শাস্ত্রীয় সঙ্গীতের একজন দিকপাল শিল্পীর প্রতিটা গান যেন মায়ার বাঁধনে ভরপুর। তার মৃত্যুতে শোকের ছায়া সাংস্কৃতিক জগতে। উত্তরপ্রদেশের বদায়ুতে জন্মগ্রহণ করেছিলেন ওস্তাদ রাশিদ খান। ইনায়েত হোসেন খায়ের তৈরি ঘরানায় তিনি বাঁধতেন গান। তার তালিম ছিল ওস্তাদ নসার হোসেন খায়ের সাহিবের কাছে। রাশিদ খানের সৃষ্টি করা বেশ কিছু গান বলিউড টলিউডের সিনেমার আজও অন্যতম সম্পদ ভক্তদের হৃদয়।